দুটো কমিউনিটি পোস্ট, ব্যাস তার সমস্ত কথা বলা হয়ে গেল। এইভাবেই মনের কথাগুলো আমাদের সামনে নিয়ে আসুক, ভিডিওতে কখনোই বলার প্রয়োজন নেই, তাতেই আমরা যা বোঝার বুঝে নেব। এবং এরপরে আর কোনো কথাই থাকতে পারে না। এর থেকে আমাদের বুঝে নিতে হবে যে যারা টিনার এগেনস্টে বলে বা টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করে বা টিনার নেগেটিভিটি ছড়াবার চেষ্টা করে তাদেরকে পাত্তা দিও না। এটাই হলো টিনার বার্তা ওর কমিউনিটি পোস্ট মারফত। ওকে, আর গতকাল আমি আমার ভিডিওতে যেটা বলেছিলাম যে ভাই, যারা চর্চা হবে, যারা চর্চায় থাকবে তাদের নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে বা জনপ্রিয়তা আছে। জনপ্রিয়তা কথাটা টিনার পোস্ট থেকে আমি ধার নিয়েছি, অর্থাৎ টিনা তার পোস্টের মাধ্যমে বলেছে জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই হবে, আলোচনা সমালোচনা দুটোই হবে। অর্থাৎ তোমার নামে লোকে ভালোও বলতে পারে, মন্দও বলতে পারে, বা কাজের গুণ বিচারও করতে পারে, সব রকম আলোচনাই হতে পারে। তাহলে এক কথায় সমালোচনা বলাটাই বেটার। কাজে সেটা নিয়ে মন খারাপ না করে সামনের দিকে এগিয়ে চলো। এই যে একটা সুন্দর বার্তা কমিউনিটি পোস্টের মাধ্যমে দিল, এরপরে কি আমাদের আর মনে কোনো দুবিধা রাখা উচিত? না, আমি তো রাখছি না। কারণ এই একটা দুটো পোস্টের মারফত আমরা বুঝে গেলাম যে ও মেন্টালি কতটা স্ট্রং। জানতাম, তবু সময় সময় মানুষের মনে হয় যে এত চাপ, এত টেনশন ও কি হ্যান্ডেল করতে পারছে? কারণ আমরা তো জানতে পারছি না, না আমাদের শুধু চ্যানেল মারফতই জানতে হয়। তো যখন এই ধরনের বার্তা আমরা পাই, নিজেদের খুবই হালকা বোধ করি, টেনশন ফ্রি বোধ করি এবং আমরা আমাদের মতো বক্তব্য পেশ করতে পারি। তো hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো, প্রথম থেকে আসি। এই যে বেচু এত তোমার টিনার বিরুদ্ধে নেগেটিভ কথা ছড়িয়েছে, ফার্স্ট আমি বেচুর থেকে আসছি। প্রথম থেকে দেখছো তো ওর এগেনস্টে বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, নিজে বলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে বলাচ্ছে। সেখানে আমরা বিরক্ত হয়ে বলছি কেন সহ্য করছে, কেন কিছু বলছে না। ওর মতো স্টেপ কিন্তু নিয়েছে, যেটা আমরা জানি না, ভেতরে ভেতরে স্টেপ নিয়েছে এবং যাদের যাদের বিরুদ্ধে নিয়েছে তারা সবাই ওয়াকিবহল, সবাই সবকিছু জানে, তবু কন্ট্রোভার্সি চলছে। তো কেন, কিসের জন্য চলছে? অনেক আছে দেখবে, অনেক চ্যানেল যারা কন্ট্রোভার্সি পছন্দ করে না, তারা কিন্তু খুব তাড়াতাড়ি কন্ট্রোভার্সিটা থামিয়ে দিতে পারে। সেক্ষেত্রে টিনা কেন কন্ট্রোভার্সিটা থামালো না বলতেই পারো, মনে হতেই পারে। কারণ টিনা চাইছিল কন্ট্রোভার্সিটা হোক, এটা কিন্তু ধ্রুব সত্য। সেটা বেচুর মগজে আছে কি না আছে জানি না, তবে বেচু কি টিনাকে বিক্রি করবে? <laughs> মানে বেচুর 14 পুরুষ জানে না টিনা কতটা ধৈর্য শক্তি নিয়ে বসে রয়েছে। ও জানে কারোকে, মানে কারোর খেলাকে কিভাবে নিজের ফরে নিয়ে আসতে হয়। হ্যাঁ, মেয়েটা জানে। জানার জন্য ওকে অনেকটা সহ্য করতে হয়েছে, অনেকটা ধৈর্য ধরতে হয়েছে। এবং দেখো ভাই, একেই বলে খিলাড়ি, অর্থাৎ কারোর গেমকে নিজের ফরে নিয়ে আসা কিভাবে, তাই না? দেখো, এগেনস্টে অনেক কথা বলেছে টিনা, কিন্তু টিনা তাতে কি এসে গেছে? যদি এটা একথা টিনা মুখ দিয়ে টিনা নিজেও বলেছে, ভাই আমি যেরকম আমি সেরকমই থাকবো, লোকে আমাকে মন্দ বললেই আমি মন্দ হয়ে যাব না, তেমনি লোকে আমাকে মানে অন্য লোকের সঙ্গে আছি, অন্য বাড়িতে গিয়ে রয়েছি, অনেক অনেক এলিগেশন না, বিয়ে হয়ে গেছে, কতবার প্রেগনেন্ট, কতবার অ্যাবর্শন ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এই যে বিভিন্ন রটনা, তো এই রটনাগুলো যে রটলেই ঘটনাগুলো ঘটেছে এমন তো কথা নয়, তাই না? মানুষ বছরে, এটা তো সাধারণ জ্ঞান, বছরে কবার প্রেগনেন্ট হয়? এক বছরে 4বার 5বার প্রেগনেন্ট করে 2-3 বার অ্যাবর্শন করে দিয়ে, না যতবার প্রেগনেন্ট ততবারই তো অ্যাবর্শন করতে হবে, নাহলে তো হয়েই যেত এতদিনে। যাই হোক, এদের যেই কথা বলার ধরন, এ থেকেই বুঝতে হবে যে কোনটা রটনা কোনটা অরিজিনাল ঘটনা। তো সেটা নিয়ে টিনা কোনোদিনই অত্যাধিক মাথা ঘামায়নি। হ্যাঁ, টেনশন হয়নি, হয়েছে, কিন্তু সেটাকে ও নিজের কাজে লাগিয়ে নিয়েছে, অর্থাৎ চ্যানেলটা গ্রো করতে কাজে লাগিয়েছে। ভাই, যত এগেনস্টে controversy হবে তত আমার চ্যানেলে ভিড় হবে, কারণ তোমরা আমার চ্যানেলে যত খুঁজবে তার মানে তত দেখবে, কিউরিয়াসিটি, হ্যাঁ, কাজেই ভিউজ বাড়বে, তার ফল চ্যানেল আজকে এই জায়গায় দাঁড়িয়ে। কিন্তু টিনা নিজে কিন্তু কখনো controversy তে পার্ট নেয়নি, তার জন্য এত তো ওর ভিডিওতে সিম্পলিসিটি থাকে, প্লাস প্রমোশনাল ভিডিওগুলো ও অ্যাচিভ করেছে, ওর মানে একটা ফ্রেশনেস ব্যাপার কাজ করছে। controversy ক্যারেক্টারগুলো তো ফ্রেশ ক্যারেক্টার হয় না, তারা জটিল ক্যারেক্টার হয়। তা সেটা ও জানে, বোঝে, তার জন্য controversy কে খুব ট্যাক্টফুলি ও এড়িয়ে গেছে এবং এখনও চলছে। তো এইভাবে ও একটা নেগেটিভিটিকে ওর চ্যানেল গ্রোয়িংয়ের কাজে লাগিয়ে নিয়েছে এবং চ্যানেল গ্রো করে গেছে। বেচু বুঝতেও পারেনি যে ও যেটা করছে সেটা কার পক্ষে কতটা মঙ্গলময় হয়ে যাচ্ছে। যাই হোক, তার জন্য তার ক্যারেক্টার খারাপ হয়ে যায়নি কখনো, ও যেখানে ছিল সেখানেই আছে। শুধু শুধু বেচুর মুখটা, কিছু লোকের ভাষাটা খারাপ হয়েছে, তো তার জন্য টিনার ভারী যায় আসে, কারণ ও যেখানে পৌঁছবার কথা ভেবেছিল, যেখানে পৌঁছবে বলে ঠিক করেছে, সেখানে ঠিকই পৌঁছে গেছে বা আরও পৌঁছে যাবে, কে বলতে পারে। তো এবার চলে আসি অত পুরনো ঘটনা না বলে নতুন ঘটনায়, যে টিনা কিভাবে ওর চ্যানেলে controversy ক্রিয়েটারদের ভিড় করতে চেষ্টা করে আর কি, মানে ভিড় করাতে বাড়াতে চেষ্টা করে। যেমন যখন ওরা প্রথম এই বেড়াতে যাবার সূচনা হয়েছিল, ওর মার চ্যানেল দিয়ে ওর মা বলেছিল পুরীতে যাবে, আমরা বেড়াতে যাচ্ছি পুরীতে যাবো। টিনাও বলেছিল বেড়াতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা বলেনি। তা এইটা নিয়ে একটা controversy হয়েছে, পুরী যাচ্ছে পুরী যাচ্ছে, কেউ বলেছে না না ওটা কথার কথা, দেখা যাক কোথায় যায়। এক্স্যাক্টলি আমরাও সেটাই বলেছি, আগে যাক তারপর বোঝা যাবে, আগে থেকে পুরী যাচ্ছে পুরী যাচ্ছে বলে লাফিয়ে তো লাভ নেই। তো সেটা একটা controversy র পার্ট করেছে। দেন তোমার সাজগোজ কেনাকাটা, এতে লোকে ভাবছে পুজোর কেনাকাটা না বাইরে যাওয়ার কেনাকাটা, এতেও লোকে খানিকটা পাজল হয়ে যাচ্ছে, অর্থাৎ controversy করছে। লাইফটা প্রতিটা দেখো স্টেপ বাই স্টেপ ও কিভাবে নিজের চ্যানেলটাকে ও চেষ্টা করছে ভিউজ বাড়াতে, ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করতে। হ্যাঁ, সেটাকে তোমরা controversy, আমরা controversy বললে কি হবে, এটা তো ভিউয়ার্সদের অ্যাট্রাকশন করাই তো। দেন যখন বেড়াতে যাওয়ার দিনটা চলে এলো, সুটকেস নিয়ে যে তোমার ট্রলি নিয়ে যে ব্যাপারটা হলো, দুখানা ট্রলি ছাদে রোদে দিল, দিয়ে বললো যে দুটো ট্রলি নিয়ে যেতে হবে, দুজন তো দুজনে দুটো ট্রলি লাগবেই। দেখো controversy তখন থেকে কিন্তু শুরু হয়ে গেল। যখন ব্যাগ গোছানো হলো তখন কিন্তু একটা ট্রলি দেখালো, আরেকটা ট্রলি দেখালো না। নাও এবার নেগেটিভ controversy ক্রিয়েটাররা শুরু করে দিল, আরেকটা ট্রলি রোদে দিল, নিয়ে যাবে বললো, তাহলে নেই কেন, তার মানে আরেকটা ট্রলি ফোকলার কাছে, কোথায় কোথায় রব উঠে গেল।
অথচ আমরা গোছানো থেকে শুরু করে, স্টেশনে নিয়ে যাওয়া থেকে শুরু করে, ট্রেনে ওঠা থেকে শুরু করে, এমনকি এখন হোটেল রুমে আছে সেখানে অবধি পৌঁছানো থেকে শুরু করছে, ওই একটি ট্রলিই দেখতে পাচ্ছি। সঙ্গে কিছু ছোটোখাটো ব্যাগপত্র সঙ্গে রয়েছে। তার মানে আরেকটা ট্রলি কিন্তু নেই। তাহলে ও জানতোই যে একটা ট্রলি, কিংবা পরে হয়তো বুঝেছে যে একটা ট্রলিতেই হয়ে যাবে, বেশি নিলে দুজনে বেশি লাগেজ টানাটানি করতে হবে, সেই জন্য হয়তো বাতিল করেছে। কিন্তু কন্ট্রোভার্সির খোরাক জুগিয়েছে। তারপরে শুরু হয়ে গেল প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে, 17, 22 অমুক তমুক। আচ্ছা, প্ল্যাটফর্ম নাম্বারটা সবসময় তোমার পাজল করার ব্যাপার নয়। আমরা যদি আগে প্ল্যাটফর্মে পৌঁছে যাই সেক্ষেত্রে আমরা জানি যেখান থেকে ছাড়বে মোটামুটি, তারপরে আবার প্ল্যাটফর্ম নাম্বার চেঞ্জ হতে পারে, অথবা এক এক দিনের প্ল্যাটফর্ম নাম্বার এক এক নম্বর হতে পারে, ওটা কোনো কিছু এসে যায় না। ওরা যেদিন গেছে সেদিন হয়তো 17-তে ছিল, অন্যদিন 22-এও আসতে পারে ট্রেন, অথবা ওরা 17 অন্য মানে যেদিন গেছিল সেদিনকে হয়তো 17, হ্যাঁ সেটা তো বললামই 17 নাম্বারই ছিল, যেটা কিনা অন্য চ্যানেল থেকে বলা হচ্ছে না মিথ্যা বলেছে। তা এগুলো সবই কিন্তু কন্ট্রোভার্সির পার্ট। তারপরে তোমার ট্রেনে উঠে ওইসব নিয়ে বলবো না, যেটা রিসেন্টলি একটা কন্ট্রোভার্সির কারণ হয়ে দাঁড়িয়েছে ওর মার চ্যানেল এবং ওর চ্যানেলের কিছু বক্তব্য। যেমন ওর চ্যানেলের ভিডিও আগে আসছে, ওর মার চ্যানেলের একদিন লেটে আসছে। তো ও দেখিয়েছে যে হোটেল রুমটাও চুজ করেছে, অর্থাৎ ফার্স্ট ডে গিয়ে পৌঁছানোর পর একটা হোটেলে গেছিলো, সেখানে পছন্দ হয়নি, তারপর সেকেন্ড হোটেলে গিয়ে রুম পছন্দ হয়েছে, সেই রুমটাও নিয়েছে। অথচ মা আজকের ভিডিওতে বলছে যে ওদের আগে থেকেই অনলাইনে হোটেল রুম বুক করা ছিল এবং ওরা অনলাইনেই যে রুমটা দেখেছিল রুমটা এক্স্যাক্টলি the same. তাহলে বলো এখানে মিথ্যেটা কে বলছে? কনফিউশনটা কোথার থেকে শুরু হচ্ছে? কারণ আমরা টিনার ভিডিও আগে পেয়েছি, আমরা অলরেডি কিন্তু দেখে নিয়েছি যে একটা সবই কিন্তু ও দেখিয়েছে, অটোতে করে যাচ্ছে, ফার্স্ট হোটেলে হলো না, সেকেন্ড হোটেলে গেল, সবই কিন্তু দেখিয়েছে। ফার্স্ট হোটেলের রুমও দেখিয়েছে, সেকেন্ড হোটেলে যাওয়া দেখিয়েছে, সেখানকার রুম দেখিয়েছে, সবই দেখিয়েছে। তাহলে সেকেন্ড ভিডিও অর্থাৎ ওর মার ভিডিওতে যদি এই ধরনের বক্তব্য আসে, তার থেকে আমরা কি ধারণা করে নিতে পারি? কি ধারণা করে নিতে পারি? সেটা একমাত্র টিনাই জানে। হয়তো এটা কন্ট্রোভার্সি ছোড়ার জন্য বলা হয়েছে যে হয় টিনা মিথ্যে কথা বলছে, নয় ওর মা জিনিসটাকে ঘোরাতে চাইছে বা সত্যি কথা বলছে। হয় একজন সত্যি কথা বলছে, নয় আরেকজন মিথ্যে কথা বলছে, এই তো কথা। তো এখানে সত্যি মিথ্যেটা বড় কথা নয়, কথাটা হচ্ছে যে ওদের কথাবার্তা নিয়ে কন্ট্রোভার্সি হবে, অর্থাৎ সবাই চ্যানেলে ভিড় করবে। টিনার চ্যানেলে তো এমনিই ভিড় হয়, টিনার মার চ্যানেলেও ভিড় হবে। অর্থাৎ মার চ্যানেলের প্রতিটা মা, ওর মার চ্যানেলে তো এমনি ব্লগিংয়ে সেরমভাবে ওর মা পাকাপোক্ত হয়ে ওঠেনি, মোটামুটি ব্লগিং করতে পারে, আগে তো একদমই পারতেন না, এখন দেখান বেশি প্রকৃতি, মানে তোমার কি বলে নিজেকে দেখানোর থেকে প্রকৃতি, পরিবেশ, রাস্তাঘাট এইসবই উনি বেশি দেখান, ওনার ভিডিওতে এগুলোই থাকে। তার মধ্যে থাকে তোমার কথাবার্তা, মানে ভয়েস রেকর্ডিং দেন। তো সেই কথাটা লোকে শুনতে অনেক সময় ভালো লাগতে পারে, নাও পারে। অর্থাৎ চ্যানেলে ইন্টারেস্ট ক্রিয়েট করার জন্য একটা কন্ট্রোভার্সি ঢুকিয়ে দেওয়া হলো, অর্থাৎ ওই চ্যানেলে গিয়েও লোকে শুনতে চাইবে সত্যিই তো কি বলেছে শুনি। এই যে কন্ট্রোভার্সি হচ্ছে আমাদের মারফত শোনার পর কেউ কেউ গিয়ে ওনার চ্যানেলেও ভিড় করবে যে কোথায় বলেছে, কি বলেছে, আদৌ ঠিক বলেছে কিনা, আমরা ঠিক বলছি কিনা, এইগুলো দেখার জন্য ওনার চ্যানেলে ভিড় করবে, প্লাস আবার টিনার চ্যানেলে গিয়ে ভিউজ দেখবে।
ভিউজ দেবে। অর্থাৎ কন্ট্রোভার্সির মাধ্যমে চ্যানেলে ভিউজ হবে এবং চ্যানেলগুলো গ্রো করবে। সে আমরাও কন্ট্রোভার্সি, আমাদেরও কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, আমাদেরও ভিউজ হচ্ছে, আমাদের মাধ্যমে ওদেরও ভিউজ হচ্ছে, অর্থাৎ ভাইস ভার্সা। সবই ভিউজের খেলা। কন্ট্রোভার্সি হোক চাই না হোক, বা কন্ট্রোভার্সি হলে তো ভিউজটা বেশি হয়। আর দেখবে যখনই কোনো চ্যানেলের তোমার রিচটা কমে যায় বড় চ্যানেলে, তখনই তারা কন্ট্রোভার্সি চায় এবং কন্ট্রোভার্সির মাধ্যমে অর্থাৎ তোমার চর্চায় থাকতে চায়। এবার তোমার যত চর্চা হবে, আলোচনা হবে, তখনই তোমাকে দেখতে লোকে ভিড় করবে। অর্থাৎ এমন কি ঘটলো যে তাকে নিয়ে চর্চা করতে হচ্ছে, তো সেটা দেখার জন্য ভিড় হবে। এটাই তো কামাল। এগুলোই হচ্ছে কন্ট্রোভার্সির কামাল এবং এগুলোই লোকে তোমার এনক্যাশ করে এবং সেটাই করছে, তাতে তো কোনো দোষ নেই। তুমি যদি চালাকি করে কন্ট্রোভার্সি করতে পারো সেটা তো তোমার বুদ্ধির পরিচয় হবে, আর তুমি যদি নোংরামি করে কন্ট্রোভার্সি করো সেটা তো লোক সহ্য করবে না। কাজে এখানে টিনার ব্লগে কেউ নোংরামি কিন্তু দেখতে পাচ্ছে না, যেটা করছে ও চালাকি করে করছে। এইরকমভাবেই তোমার যেমন কিনা মনে করো আজকে ওই যে যেন বলে আজকে নয়, ওই ট্রেনে যে মিল নিল ওরা, একটা ডিম ভাত আর একটা ভেজ প্লেট দুটো নিয়েছে, যেহেতু একটার মধ্যে দুটো ডিম থাকে আরেকটার মধ্যে পনির পেয়েছে, তো সেইভাবে ওরা নিল যে ভাগ করে মা মেয়ে খাবে। তার মধ্যেও লোকে ফোকলাকে খুঁজছে, অর্থাৎ এরা ডিম খাবে, কেউ একজন নিরামিষ খাবে, মানে ফোকলাকে খোঁজার চেষ্টা করছে। লোকে যখন এতই ফোকলাকে খুঁজছে তার সুযোগও করে দেয়। যেমন আজকেই বোধহয় ভিডিওতে তোমার ওই 3টে চিকেন ললিপপ নিয়েছে, তা ওরা দুজন 3টে কেন চিকেন ললিপপ নেবে না, লোক এবার ওই দুটো তিনটে চারটে করে খুঁজতে থাকবে যে আরেকটা নেওয়া এক্সট্রা নেওয়া মানে ফোকলা। কেউ একবারও ভাববে না যে এক্সট্রা ওরা কেউ একজন বেশি খেতে পারে। টিনা হয়তো চাইনিজ খাবারটা খুব ভালো খায়, আমি শুনেছিলাম বা আমি খেয়ালও করেছি ম্যাক্সিমাম চাইনিজ জিনিস, মোমো, চাউমিন, স্যুপ এইসব জিনিসটা বেশি ভালো খায় বিরিয়ানি ফিরিয়ানির থেকে। সেই ক্ষেত্রে চিকেন ললিপপ তো ওইরকম ধরনের মানে কি বলবো স্টার্টার টাইপের খাবার, তো সেখানে ও বেশি খেতেই পারে অথবা হাফ করে খেতে পারে, হতেই পারে একটা খেয়ে আমার একটু বেশি লাগছে, বেশি ভালো লাগছে, আমি খাবো অর্ধেক অর্ধেক। আবার যদি দুটো দুটো নিই তাহলে সেক্ষেত্রে বেশি হয়ে যাবে, তার জন্যই একটা এক্সট্রা নেওয়া। হয়তো এরকম হতে পারে এক প্লেটে 3টে থাকে, কে বলতে পারে, এরকম কিন্তু হয়, ঠিক আছে? তো সেই রকম নিয়েছে বা সেইটা নিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট দেওয়ার জন্য, হতেই পারে। তো সেই রকম দেখো সন্ধেবেলা এসে চিকেন ললিপপ চাউমিন খেলো, আবার রাত্রি একটাই উঠে রুটি ডাল খাচ্ছে, কি সাংঘাতিক, এত খেতে পারে, নিশ্চয়ই ফোকলা আছে। না কন্ট্রোভার্সি করো, কি আছে, তাতে কোনো অসুবিধা নেই, তোমরা করছো করো, আমি কার সাথে আছি সেটা একমাত্র ভগবান জানে, ঠিক আছে? কারণ একজনই যে কিনা সবটা দেখতে পাচ্ছে, আর তোমরা শুধু তোমাদের কন্টেন্ট করে ইনকাম করার চেষ্টা করছো, কাউকে দেখাবার, চেনাবার, ফিল করাবার চেষ্টা করছো, সে করতে থাকো, অসুবিধা নেই। যেখানে টিনার অসুবিধা নেই সেখানে আমাদের কিসের অসুবিধা? আমরাও তো এচুকে সবসময় খোঁজার চেষ্টা করছি না, বেচুর পাশে কখন আছে, কখন দেখা যাবে, এচুর অস্তিত্ব খোঁজার চেষ্টা করছি না, খোঁজাখুঁজি চলতেই থাকবে। এখন সিআইডি বাহিনীর পরিমাণ অনেক বেড়ে গেছে, লোক ইন্সপায়ার্ড হচ্ছে সিআইডিগিরি করতে। তো দেখো কাউকে দেখে কেউ ইন্সপায়ার্ড হতেই পারে, তো সেটা আমরা চালিয়ে যাচ্ছি। আপাতত বেচু তো আউট অফ স্টেশন টিনার মতনই, সেখানে এচু যায়নি, এটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? কারণ এটা একটা বেচুর সম্মানের ব্যাপার, সেখানে এচুকে নিয়ে যাবে না। হ্যাঁ, কিন্তু এখানে টিনাকে কেউ সম্মানের চোখে দেখছে না। সে সবসময় ফোকলার সঙ্গেই থাকে, ফোকলার সঙ্গেই বাস করে, যেন ফোকলাতেই ওর শুরু, ফোকলাতেই ওর শেষ। মানে ছাগলের মতো কথাবার্তা। যাই হোক, সেসব বাদ দাও। ফালতু লোকের সঙ্গে কেন একটা মেয়েকে জোড়ায় আমি বুঝি না। অবশ্য এর জন্য টিনাই দায়ী। ওই যে পুরনো স্বীকারোক্তি, সেটার পিছন ওকে ছাড়ছে না। তারপরে যে ও নতুন করে স্বীকারোক্তি দিল, ভাই আমার কাউকে প্রয়োজন নেই, হ্যাঁ, না বেচু না ফোকলা, ভাই আমি একাই 100, সেটা কারোর মানে মগজে ঢুকছে না। ও একাই 100, ও একাই একটা পরিবার টানতে পারে, ও একাই রোজগার করতে পারে, ওর কনসার একটা কি বলে ময়ের প্রয়োজন আছে, ওর কাউকে ঠেকনা দেওয়ার প্রয়োজন নেই, ও সব পারে, ওর ফ্যামিলি যদি ওর সঙ্গে থাকে, ঠিক আছে। এটাই তো বক্তব্য। টিনার কাজ দেখলাম আজকে, কাজ দেখলাম মানে কাজের জায়গাটা দেখলাম, কাজ কি করে দেখবো, ভিডিও যদি দেয় নিশ্চয়ই দেখবো। তবে একটা ওই ঘাগরাপাড়া যেটা কমিউনিটি পোস্টে শর্টস দিয়েছে, ওটা দেখলাম, ভারী সুন্দর কালার, ওকে স্যুট করেছে। আমি তো বলবো ওই ঘাগরা যেন নিয়ে আসে, মানে কিনে নিয়ে আসে, নিয়ে কোথা থেকে আসবে, বলছিল কিছু গার্মেন্টস কিনবে, ও যদি ওটা কিনে আনে, ওকে এত সুন্দর লাগছে ওটায়, গ্ল্যামারটা যেন ফেটে ফেটে পড়ছে, মানে ওকে স্যুট করছে, বারবি ডল টাইপের লাগছে না, একদম খুব সুইট আর খুব মিষ্টি দেখতে লাগছে। যারা এগেনস্ট পার্টি আছে তারাও দুবার হলে ভাববে এত সুন্দর লাগছে। সে যাই হোক, মানুষের মন ভালো থাকলে, কাজের মধ্যে থাকলে মানুষ অনেকটা ফ্রেশ ফিল করে, সেটার মানে সেই ফিলিংসটা ওর মধ্যে ফুটে উঠেছে। হ্যাঁ, টেনশন তো জীবনে থাকবেই, কিন্তু কাজের সঙ্গে মানে প্রাইভেট লাইফকে গুলিয়ে ফেললে চলবে না। প্রাইভেট লাইফ আর ওয়ার্কিং লাইফটাকে আলাদা করে রাখতে হবে। যদিও তার মধ্যে একটা সূক্ষ্ম ব্যবধান থাকে, তবুও সেই সূক্ষ্ম ব্যবধানটুকু মেনটেন করতে হয়। কাজ কাজ, প্রাইভেট লাইফ প্রাইভেট লাইফ। কারণ আমি যদি আমার পায়ে দাঁড়াতে সঠিক ওয়েতে না পারি, কাজ না করে যেতে পারি, তো প্রাইভেট লাইফের যে সমস্যাগুলো সেগুলো আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ফেলবে, আমি আর আমার লক্ষ্যে পৌঁছতে পারবো না। কাজে কাজ দুদিকেই করব, কিন্তু কোনোটাকে নিয়েই আমি টেনশন করব না, সেটাও করেও না, আমি বলি আর চাই না বলি। আর সবথেকে বড় কথা, ও নেগেটিভিটিটাকে একদম সাইডে সরিয়ে রাখে, সেটাকে পাত্তাই দেয় না। ভাই এই ক্যাপাসিটিটা ভীষণ ভালো, সবার মধ্যে থাকে না, তাই না? আমাকে কেউ খারাপ বলছে আমি সহ্যই করতে পারবো না, এরকম একটা থাকে অনেকের মধ্যে। কিন্তু ওর হচ্ছে আমাকে খারাপ বলছে তো তার মুখ খারাপ হচ্ছে, আমি তো খারাপ হয়ে যাচ্ছি না। আচ্ছা টিনাকে বলি, আচ্ছা রুটি বাঙালিরাই বলে, হ্যাঁ, বা হিন্দুস্তানিরা রুটি বলে, আর ম্যাক্সিমাম জায়গায় কিন্তু চাপাটিই বলে। হ্যাঁ, রুটির দুটো এরমভাবেই তোমার নাম হয়, চাপাটি, চাপাতি নয়, পাতি নয়, ত নয়, টয়রসি, চাপাটি, রুটি অথবা রুটি, এই হলো তোমার মোদ্দা কথা। কাজেই এটা না জানার কিছু নেই। আর যদি সিনেমা টিনেমা হিন্দি সিনেমা দেখো তাহলে তো এগুলো ওখানেই তোমার শোনা জানা হয়ে যায়। হ্যাঁ, এমন নয় যে আমার সেখানে গিয়ে জিনিসটা জানতে হবে। এটা আমরা কিন্তু ম্যাক্সিমাম হিন্দি মুভিজ এসবের থেকেই জেনেছি। এমন নয় কেউ আমাকে জানিয়েছে বা আমার কোনো বন্ধু বান্ধব আছে তার কাছ থেকে জেনেছি, তা নয়। সিনেমা, টিভি, সিরিয়াল এখান থেকেই সমস্ত জিনিস জানা। আর সব থেকে বড় কথা, যদি জানতে হয় তাহলে গুগল আছে ভাই, গুগলেই তুমি সার্চ করো, রুটি লেখো না, ইন হিন্দি, ইন গুজরাটি কি বলে সমস্ত দিয়ে দেবে। আজকাল গুগল থাকতে লোকজনকে তোমরা বলো, তোমরা কমেন্টস করো, এগুলো বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, যেখানে তোমার গুগলে লিখতেও হয় না, হ্যালো গুগল বললে সমস্ত কিছু বেরিয়ে যায়। তো এই জানছি, শিখছি, সে তো ঠিকই, জানা শেখার কোনো বয়স নেই, আমরা যে কোনো বয়সে জ্ঞান আহরণ করতেই পারি। কিন্তু হাতে যদি আমার ডিকশনারি থাকে, মানে মোবাইল থাকে, তো আমার কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন হয় না। হ্যাঁ, সেই জন্য বলছি আগে নিজের আপডেটটা নিজের মোবাইল থেকেই তুমি হয়ে যেতে পারবে। আমি কিন্তু এইভাবে অনেক কিছু শিখেছি, অনেক কিছু মোবাইলের থ্রু। অবসর টাইমে বসে বসে আমি মোবাইলে অনেক কিছু সার্চ করি, জানার জন্য, চেনার জন্য, শেখার জন্য। সেই জন্য সময়টা দাও। আর যেহেতু নিজে এখন ব্লগিংয়ে ব্যস্ত থাকো তোমরা, কাজেই এত কিছু জানতে, চিনতে, বুঝতে অসুবিধা হয়। তো যেখানে যাচ্ছ সেখানে গিয়ে সেখানকার লোকের কাছ থেকে জেনে বুঝে নেবে, অসুবিধা নেই। এই যে তুমি জিজ্ঞাসা করছো ওটা চাপাটি না চাপাতি, তার জন্য মোবাইল, ঠিক আছে? এমন নয় তুমি কোথাও যাওয়ার আগে সেই খাবারের নামগুলো তুমি মোবাইলে দেখবে, তা নয়। যাবে যেমন দেখবে সেরকমভাবে নিজেকে মানিয়ে নেবে। আমরা মানুষ যে কোনো পরিস্থিতিতে নিজেদের মানিয়ে গুছিয়ে নিতে পারবো, এই ক্ষমতাটা আমাদের মধ্যে থাকা দরকার, ঠিক আছে? সব জায়গায় সব খাবার পাওয়া যাবে না, এটা ধরে নিতেই হবে। আর অ্যাকচুয়ালি আমরা হচ্ছি ইস্টের লোক। এবার ইস্ট আর নর্থ ইস্ট বাদ দিয়ে তুমি যেখানেই যাবে, ইস্ট আর নর্থ ইস্ট, হ্যাঁ, বাদ দিলে তুমি যেখানেই যাবে খাবারটা টোটালি আলাদা, মানে অ্যাডজাস্ট করতে খুবই মুশকিল হয়। খাবারের টেস্ট যেন আমরা পাই না, তাই না? আমরা তো এত স্পাইসি খাই না, তারপরে আমরা এত মশলাদার খাবার খাই না, খাই অন্যরকম। আর ওখানে এত ঘি, এত বাটার, এত তেল, এত রং ইউজ হয়, সত্যি একদিনের বেশি দুদিন খাওয়া খুব মুশকিল হয়ে যায়। আমার তো খুব অসুবিধা হয়, তার জন্য আমি বলছি ইস্টের খাবার আমি ঠিক নিতেই পারি না। রাজস্থান, গুজরাট একই ধরনের খাওয়া দাওয়া, তবু বলবো গুজরাটে কিছু খাবারের এদিক ওদিক আছে, কিন্তু ওই পাঞ্জাব, রাজস্থান ওই এক জাতীয় খাওয়া। হ্যাঁ, ঠিক আছে, তো অসুবিধা নেই। বাঙালি রান্না সব জায়গায় পাওয়া যায়, একটু খুঁজতে হয়, একটু খুঁজতে হয়। আরেকটা ব্যাপার না বললেই নয়, অনেকেই প্রশ্ন তুলছে যে দুজন মেয়ে ঘুরতে গেছে, কি সাবলীলভাবে ঘুরছে, কোনো মানে সংকোচ নেই, এই ব্যাপারটা কি করে আসছে? ভাই, মানুষ না ভেতরে যদি ভয়ও থাকে সে কিন্তু বাইরে গিয়ে দেখানো উচিত না। মানে তুমি যদি বাইরে গিয়ে কি করি কি করি, এই এসে পড়েছি, এই আমি কিছু জানি না, এই নিজের ভেতরের উৎকণ্ঠাটা যদি বাইরে আনো না, বাইরের লোক কিন্তু তোমাকে বুঝতে পারবে। কাজেই কনফিডেন্সটা চোখে মুখে রাখতেই হবে। এটা যে টিনা বুঝেছে বা নিজেকে এই জায়গায় গ্রুমিং করে নিয়েছে, এটা হচ্ছে বিশাল বড় ব্যাপার। আর সঙ্গে মা রয়েছে, এই কনফিডেন্সটা ওর সঙ্গে রয়েছে। হ্যাঁ, এই কারণে ও নিজেকে অনেক সাবলীল রাখতে পারছে। হ্যাঁ, এই জায়গায় টিনার জায়গায় যদি টিনার বাচ্চা থাকতো তাহলে কিন্তু ও এত সাবলীল রাখতে পারতো না। ওর একটা মাথার উপরে ওর মা স্থানীয় লোকের হাত রয়েছে বা সঙ্গ রয়েছে বলে ও এত সাবলীল থাকতে পারছে। আর আজকালকার দিনে মেয়েরা সব পারে, সব পারে, কি ছেলে কি মেয়ে, ঠিক আছে?
লোক বলে না মেয়েরা দেশ কেন বিদেশ চলে যাচ্ছে, একা একা চলে যাচ্ছে। অনেক মেয়ে বাইরে পড়তে চলে যায়, সেখানে হয়তো মানে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে, সেখানে তার বাবা মাও সঙ্গে যেতে পারে না। হ্যাঁ, এখান থেকেই সব ব্যবস্থা করে নিচ্ছে, ওখানে গিয়ে নিজেরাই সব কিছু সেটেল করে নিচ্ছে। পারবে না বলে কোনো জিনিস ঠিকুজি কুষ্টিতে নেই। এই আমার মেয়েকেই ধরো না, আমার মেয়ে ফার্স্ট টাইম যখন ফ্লাইটে করে গেছিল, আমরা তো কোনোদিন ওকে নিয়ে ফ্লাইটে উঠিনি। এবার আমরা নিজেরাও, আমি ফ্লাইটে এখনও উঠিনি, আমি ফ্লাইটের কিছু জানিই না। আমি ভয়ে ভয়ে মেয়েকে নিয়ে যাচ্ছি যে ও পারবে তো, কারণ ও একা ঢুকবে, ভেতরে তো আমরা ঢুকবো না, ঢুকতে দেবে না, যেহেতু আমরা ট্রাভেল করবো না। তো সরি, বাইরে থেকে দেখছি ও সমস্ত জিনিস একা একা নিজেই করছে এবং আমরা কতক্ষণ দাঁড়ানো, দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই। তারপরে যখন ও প্লেনে উঠে সমস্ত ও ক্যাপচার করেছিল মোবাইলে ছবি টবি, দেখো আমি সব করে টোরে উঠে গেলাম, একাই তো গেছিল, তাহলে পেরেছিল তো, কনফিডেন্স মানুষ সব পারে। এইটা বলার ছিল। আর যে যখন তোমার কাজে তুমি বেরোবে তুমি ঠিক পারবে, না পারার কোনো কারণ নেই, আজকাল সবাই সব কিছু পারে। আর আরেকটা কথা যেটা অনেকেই তুলছে, যে যখন ওরা হোটেল থেকে বেরোচ্ছে খুব ইজিলি টোটো বা অটো পেয়ে যাচ্ছে, ওখানে টোটো না সরি অটো, কিন্তু ফিরছে যখন তখন অটোর জন্য দাঁড়াতে হচ্ছে, অটো পাচ্ছে না, এগুলো কেন হচ্ছে? তাহলে কি সঙ্গে কেউ আছে যে কিনা অটো ডেকে আনছে বা এইসব ব্যাপারে হেল্প করছে? ভাই যারা বলছো তারা হয়তো কিছুটা কম জানলেও জানতে পারো। এক নম্বর, প্রথম দিন যখন ও বেরোলো ওই তোমার সি বিচে, সেদিন কিন্তু একটা অটো রিজার্ভ করেই গেছিলো, যে অটোটা দাঁড়িয়েই ছিল সেই অটোতেই গেছে, সেই অটোতেই এসছে। এবার নেক্সট দিন যেটা আজকের ব্লগ, মানে গতকালের ব্লগিং এলো, সেদিনের ও যে অটোটায় গেছিলো মনে হচ্ছে সেই অটোটা, যে অটোটা প্রথম দিন রিজার্ভ করেছিল সেটাই আমার মনে হচ্ছে সম্ভবত ওটা হোটেলেরই অটো। আমরা এরকম বহু দেখেছি এবং যাই যে মানে হোটেলেরই সব অটো গাড়ি নিজস্ব থাকে, নিজস্ব মানে কি লোক জানাশোনা থাকে, তারাই নাম্বার টাম্বার প্রোভাইড করে, টোটো অটোওয়ালা গাড়িওয়ালার নম্বর, বা হোটেলের নিজস্ব গাড়িও থাকতে পারে, তাদের চেনাশোনা থাকে, তারাই বলে দেয় আপনাদের যদি লাগে তো আমাদের বলবে। তা সেরকমই হয়তো বলেছে, সম্ভবত সেই অটোর ফোন নাম্বারও নিয়ে রেখেছে, সেই ফোন নাম্বার দিয়েই যোগাযোগ করে ওদের টাইম মতো অটোকে যেতে আসতে বলে। তো আমার ভিডিও দেখে যেটা মনে হয়েছে, যাওয়ার সময় ও অটোওয়ালাকে যে টাইমে রেখেছে অটো চলে এসছে, চলে গেছে, কিন্তু ফেরার সময় আমি বলতে শুনেছি ব্লগিংয়ে যে অটোওয়ালাকে ফোন করেছিল, সে আসতে পারেনি, কোনো একটা কাজে বিজি হয়ে যাওয়ার জন্য সে আসেনি, তার জন্যই তাকে তখন দাঁড়িয়ে অন্য অটো খুঁজে তারপর আসতে হয়েছে। তাতে কি এসে যায়, কি এসে যায়? অটো না আসলে অটো খুঁজে নেবে, একটা ছেড়ে 10টা অটো আছে, অসুবিধা কিচ্ছু নেই। আর এই যে পাশে ভাবা হচ্ছে অমুক আছে তমুক আছে, ভাই থাকলে থাকবে, না থাকলে না থাকবে। একা চলতে পারলে পাশে কোনো লোকজনের প্রয়োজন হয় না। মেয়েদের এত দুর্বল কেন ভাবেন? সব মেয়েরাই ভাবে মেয়েদের দুর্বল, আমার তো মনে হয়, কারণ ছেলেরাও মেয়েদের আজকাল এত দুর্বল ভাবে না। অন্তত আমাদের বাড়িতে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে, ছেলেদের থেকে মেয়েরা আমরা বেশি কাজ করি বাইরে যাওয়ার ক্ষেত্রে। সে টিকিট কাটা থেকে শুরু করে ট্রাভেল করা, সমস্ত কিছু অ্যারেঞ্জ করা, নেমে গাড়ি ধরা, সমস্ত আমাদের করতে হয়। কেন জানেন? আমাদের বাড়ির ছেলেরা বলতে কোনো আপত্তি নেই, এদের একটু মানে হিন্দি বলায় প্রবলেম আছে, ইংলিশ এরা বলতে পারবে কিন্তু হিন্দি আমাদের বাড়ির ছেলেরা কেউই বলতে পারে না।
কিন্তু তুমি যেখানে যাবে সব জায়গায় তো ইংলিশ চলে না, বাংলাও চলে না। হিন্দি বলতে হবে, ওই সব জায়গায় বলতে হবে। তোমার গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, বম্বে এগুলো একটু হিন্দি চলে বেশি, দিল্লি। তো সেই জায়গায় হিন্দিটা এদের চলে না। মানে যেরকম হিন্দি বলবে হাস্যকর হিন্দি বলবে। ওই জন্য আমাদের লেডিসদের আগে এগিয়ে দেয়, তোমরা বলো, তোমরা কথা বলো, তোমরা কনভারসেশনটা তোমরা করো। সেই জন্য আমরা করি, আমরাই পুরো ব্যাপারটা করি। মানে আমাদের এমন নয় সঙ্গে যে ঝেলে যাচ্ছে সে সব কিছু করবে, আমরাও সব কিছু করি। আমরাও কিন্তু মানে অনেকটাই কাজকর্ম করি, যেক্ষেত্রে আমাদের হাজব্যান্ডরাও আমাদের উপর ডিপেন্ডেন্ট হয়। উল্টোটাই কিন্তু হয়। অদ্ভুত লাগে ভাই। এরা কারা যারা মেয়েদের এত দুর্বল, এত পিছনে চলা পাবলিক বলে ভাবে আজকালকার এই শতাব্দীতে দাঁড়িয়ে? ভালো বলছে, ওয়েল ডান, খুব সুন্দর চলছো, ভালো কাজ করছো, এইভাবেই এগিয়ে চলো। পাশে মা বাবার মতো ফিগারকে পেয়েছো, তাদের আশীর্বাদ তোমার মাথার উপর আছে। আর ওই যে লোকে বলছে না বাড়িতে পয়সা দেওয়া, অমুক দেওয়া, আরে ছেলে মেয়ের কর্তব্য তো বড় হলে বাবা মাকে দেখা। একটা ছেলে হলেও যেটা করতো, একটা মেয়ে হলে সেটাও করছে, তা অসুবিধা কি আছে? এরকম অনেকে আছে, অনেক ফ্যামিলি থাকে যাদের মেয়ে বড় হয়, যারা কিনা আর্নিং মেম্বার হয়ে পুরো ফ্যামিলিটাকে দেখে। সেক্ষেত্রে কি বলবে মেয়েকে বাবা মা চুষে খাচ্ছে? এদের ভাবনাটা কি? অথচ এইসব ক্রিয়েটারদের মধ্যেই অনেকেই আছে যারা কিনা controversy করতে করতে ভিউয়ার্সদের বলে আমাদের বাপের বাড়িতে পয়সা দিতে হয় বলে আমরা controversy করছি, না হলে আমাদের বরেরা ভালোই রোজগার করে। অর্থাৎ সেখানেও কিন্তু একটা মেয়েকে তার বাপের বাড়িকেই দেখাশোনা করতে হচ্ছে এই controversy করার মাধ্যমে, মানে ইউটিউবে কাজ করে। তা সেক্ষেত্রে সে খারাপ হচ্ছে না, টিনা খারাপ হয়ে যাচ্ছে। কারণ টিনা শ্বশুর বাড়ি ছেড়ে এসছে। শ্বশুর বাড়ির মতো হলে কেউ ছেড়ে আসে না। যারা বলছে তাদের শ্বশুর বাড়িও যদি এরকম হতো, এইরকম বর, এরকম শাশুড়ি মাথার উপর ঝুলতো, তাহলে তাদের মুখ দিয়েও আজকে এরা যা বলছে সেটা বেরোতো না। টিনার জায়গায় তাদের একসময় থাকলে তারা বুঝতে পারতো যে কি হতে পারে আর কি হয়েছে। আমরাও নেই, কিন্তু আমরা বুঝতে পারছি, কারণ আমরা মনে করছি এত কমফোর্ট জায়গা কেন ছাড়বে, কেন ছাড়বে, তাই না? আনসার্টেন লাইফ কেউ চায় না, কেউ চায় না। আসলে একটা জিনিস কি জানো তো, কোনো কাজ করার আগে ভাবা উচিত। কাজ করার পর ভেবে কোনো লাভ নেই, কারণ কাজটা তো হয়েই গেছে, তারপর আর ভেবে কি হবে। কাজেই কেউ ভালো কাজ করলেও সে একই কথা কাটে, আর খারাপ কাজ করলেও সে একই কথা কাটে। ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো এবং আমার সঙ্গে থেকো। Tata, bye.